Audio Jungle.
بسم الله الرحمن الرحيم. أنا النذير المبين. كما.
আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে।
ভাইরা, পাবনা যারা কলম সৈনিক হিসাবে এখানে হাজির হয়েছেন তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আসসালামুরা, আমরা ১৬টি বছর এভাবে আপনাদের নিয়েও বসতে পারি নাই, আপনাদের কথা শোনারও আমাদের সুযোগ ছিল না, আমাদের কথা বলারও সুযোগ ছিল না। একটা এমনকি বলতে গেলে বিরোধী দলের নেতা এবং কর্মীরা, বিশেষ করে জামাত ইসলামের নেতা এবং কর্মীরা তাদের বাড়িতেও ঠিকমতো শুতে পারেনি। আমরা বনে বাদাড়ে, বন জঙ্গলে অনেক রাত কাটিয়েছি। এমনকি পুলিশ দ্বারা এমন হয়রানি করা হয়েছে যে আমরা বাড়ির থেকেও রাস্তায় নামলেও সেখান থেকে গ্রেপ্তার করে আমাদের জায়গা ছিল হয় বনে জঙ্গলে, না হয় জেলখানা। এমনি একটা দুর্বিষহ অবস্থার মধ্যে দিয়ে আমাদের এই ১৬টি বছর অতিবাহিত হয়েছে। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে যখন উন্মুক্ত পরিবেশে কথা বলছি তখন কিছু স্মৃতি আমাদের সামনে ভেসে ওঠে। মতিউর রহমান নিজাম, আধুনিক পাবনার রূপকার, বয়োজ্যেষ্ঠ ব্যক্তিত্ব, পাঁচবার এই পাবনা থেকে নির্বাচিত পার্লামেন্টারিয়ান সদস্য, শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, 93 বছর বয়সে তাকে জেলখানায় তার জীবন এবং তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, সারা দুনিয়ার তৌহিদি জনতা যার তাফসির শুনে ইসলামের আসল চেহারা বোঝার সক্ষম, কোরআনের পাখি হিসাবে খ্যাত, যিনি স্বাস্থ্য সেবায় মানুষের সেবাদানের জন্য অহর্নিশ কাজ করছেন, জনাব মীর কাসেম আলী, তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে। এমনিভাবে আমাদের সংগঠনের 11 জন প্রধান নেতৃত্বে যারা ছিলেন আমাদের রাহবার, তাদেরকে এই 16 বছরে আমরা হারিয়েছি। আল্লাহর কাছে তারা পেয়ারা হয়ে গেছে। আজকের এই দিনে আপনাদেরকে সামনে রেখে আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আমাদের এই রাহবারদেরকে আল্লাহ যেন তার বদলা হিসাবে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আমি আজকে স্মরণ করছি বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলনে সেই রংপুরের আবু সাঈদকে, যিনি বুক পেতে দিয়ে সারা দুনিয়াকে বোঝাতে পেরেছেন যে রক্ত দিয়েই স্বৈরাচার, খুনি, এমনিভাবে হাজারের বেশি আমাদের সন্তানদেরকে অন্যায়ভাবে, বর্বরোচিতভাবে হত্যা করা হয়েছে। আপনি কি চিন্তা করতে পারেন, মুগ্ধ নামের যে ছেলেটি এই আন্দোলনরত মিছিলে বন্ধুদের সামনে বলতে চাই, এই গণহত্যাকারী হাসিনার বিচার বাংলাদেশে আন্তর্জাতিক আদালতের মাধ্যমে একথা বলতে চাই, জামাত সম্পর্কে অপপ্রচার চালানো হয়। জামাত একটি সন্ত্রাসী দল, জামাত একটি জঙ্গি দল, জামাত একটি মৌলবাদী দল। এই তকমা লাগিয়ে ১ আগস্টে জামাতকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। আল্লাহর মেহেরবানিতে সারা দুনিয়াকে তারাই বাংলাদেশের জনগণ থেকে প্রত্যাখ্যাত হয়েছেন এবং জনগণের অন্তর থেকে তারা নিষিদ্ধ হয়ে গেছে ৪ দিনের মাথায় আল্লাহর মেহেরবানি। যারা এই ১ জুলাই থেকে ৫ই জুলাই থেকে ৫ই আগস্ট পর্যন্ত যারা জীবন দিলেন, এর মধ্যে আমাদের সাংবাদিক ভাইরাও জীবন দিয়েছেন। আমি যারা এই আন্দোলনে পথচারী হোক, দোকানদার হোক, ছাত্র জনতা যারা জীবন দিয়েছে, সকলেরই জন্য দোয়া করছি আল্লাহর কাছে, তারা সকলেই যেন জান্নাতের মেহমান হিসাবে আল্লাহ তাদেরকে কবুল করেন। আরেকটি কথা বলতে চাই, জামাতকে এইসব তকমা লাগানো হয়েছে, এরপরে জামাতকে সাম্প্রদায়িক শক্তি হিসাবে চিহ্নিত করার অপচেষ্টা চালানো হয়েছে বারে বারে দীর্ঘদিন ধরে। আমাদের হিন্দু ভাইদেরকে বলা হয় জামাত হিন্দু বিদ্বেষী। আমি পরিষ্কার করে আজকে বলতে চাই, হিন্দু ভাইরাও এই দেশের নাগরিক, মুসলমান এবং হিন্দু নাগরিকত্ব দিক থেকে কোনো বিভেদ নেই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান যারা এই দেশে জন্মগ্রহণ করেছে, যারা এই দেশের নাগরিক, তারা সকলেই এই দেশের নাগরিক হিসাবে যে অধিকার ভোগ করে, আমাদের হিন্দু ভাইরাও সেই অধিকার ভোগ করবেন। কেউ কেউ লঘু সম্প্রদায় হিসাবে আমাদের হিন্দু বন্ধুদেরকে আখ্যায়িত করেন। জামাত ইসলামের পক্ষ থেকে আমরা পরিষ্কার বলতে চাই, এখানে লঘু সংখ্যা, আধিক্য সংখ্যা এর কোনো তুলনা নাই। জামাত ইসলামী এটা মনে করে না। জামাত ইসলামী মনে করে এদেশের নাগরিক সকল সমান অধিকার নিয়ে বসবাস করবে। অতএব হিন্দু ভাইদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা এদেশের নাগরিক, জামাত ইসলামী এবং ইসলামও এই মূল্যায়ন করে, তারা এদেশের নাগরিকের যে অধিকার আছে সেই অধিকার নিয়ে তারা এখানে বসবাস করবে। আমরা জামাত ইসলামীর ভাইয়েরা, আপনারা দেখছেন আমাদের আমিরে জামাত ৫ তারিখে ঘোষণা দিয়েছে, কারুর বাড়িঘর লুটপাট হবে না, অগ্নিসংযোগ হবে না। জামাত ইসলামীর একজন আদনা কর্মীও এই ধরনের দুষ্কর্মের সঙ্গে লিপ্ত হবে না।
অগ্নিসংযোগ করা যাবে না, লুটপাট করা যাবে না, কারো বাড়ি ভাঙচুর করা যাবে না। আল্লাহর মেহেরবানিতে জামাত ইসলামী সারা দেশে এই আমির জামাতের এই কথা অক্ষরে অক্ষরে পালন করেছে। শুধু তাই না, আমরা যতটুকু পেরেছি, যেখানে লুটপাট হচ্ছে, যেখানে অগ্নিসংযোগ হচ্ছে, এমনকি মন্দিরে যদি কেউ হামলা করে আমাদের ভাইরা সেখানে পাহারা দিচ্ছে। এবং আমরা এই অ্যাসুরেন্স দিচ্ছি, আমরা সামনের দিনেও হিন্দু ভাইদের মন্দির, তাদের বাড়ি, আমাদের জনশক্তি, আমাদের কর্মী বাহিনী, আমাদের নেতারা পাহারা দিবে। এই ব্যাপারে আল্লাহর মেহেরবানিতে আমাদের ওই ভাইদেরকে আশ্বস্ত করতে চাই, অন্যরাও যদি এই ধরনের দুষ্কর্মে লিপ্ত থাকে, আমাদের ভাইরা বুক পেতে দিয়ে আপনাদেরকে রক্ষা করার জন্য চেষ্টা করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সকল, আরো দু একটি কথা বলতে চাই। তাহলে জামাত ইসলামী প্রতিহিংসা রাজনীতি করে না। আমরা সেই ধরনের দুষ্কর্মের সঙ্গে সেই ধরনের অমানবিকতার কার্যক্রমের সামনেও হবে না। তবে এই কথা সত্য, যাদের ইঙ্গিতে, যাদের অর্ডারে এই ধরনের আমাদের ভাইদের উপরে অত্যাচার, নির্যাতন, জেল কারাগারে ঢুকিয়েছেন, দেশের আইন অনুযায়ী আমরা নিজেরা আইন হাতে আইন তুলে নেব না। দেশের আইন অনুযায়ী তাদের বিচারের ব্যবস্থায় আমরা ভূমিকা রাখব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কায় বিজয় করার পরে তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, কিন্তু কিছু ব্যক্তির ব্যাপারে তিনি ক্ষমা ঘোষণা করেন নাই। এই ইতিহাসও আমাদের জানা থাকা দরকার। সম্মানিত ভাই সকল, আমি সাংবাদিক বন্ধুদের কাছে আরেকটি কথা বলতে চাই। মানুষ হিসাবে আমরাও ভুলের ঊর্ধ্বে না, জামাত ইসলামে ভুলের ঊর্ধ্বে না, আমাদের ভুল হয়ে যেতে পারে, কিন্তু আপনারা হচ্ছেন জাতির বিবেক এবং জাতির দর্পণ। আপনাদের কাছে আশা করব আমরা যে আমাদের ভুলগুলি শুধরে দেওয়ার জন্য মেহেরবানি করে আমাদেরকে ভুল ধরিয়ে দিবেন, আমরা সংশোধনের চেষ্টা করব ইনশাআল্লাহ।
এতে আমাদের কোনো মনোক্ষুণ্ণতার কারণ নেই, কোনো অভিমানের কারণ নেই, বরং আপনারা আমাদের বড় উপকার করবেন যদি আমাদের ভুল করে ধরে দেন। কিন্তু ভুল ধরার নামে যদি আবার অপপ্রচার করেন, এদিকে মেহরবানি করে আপনারা খেয়াল রাখবেন। সেই কথাটিও বলছি যেন বিব্রতকর অবস্থার মধ্যে যেন আমরা এবং আপনারা না পড়ি। এ ব্যাপারে আপনারা যত্নবান ছিলেন এবং যত্নবান আছেন। আপনারা মহান পেশার দায়িত্ব পালন করছেন। কোনো কোনো সময় দুই একজন হঠাৎ করে একটা এমন সংবাদ পরিবেশন করে দেন, সেখানে আমাদের ভুল বুঝাবুঝির সম্মুখীন হতে হয়। মেহেরবানি করে আমাদের কোনো ভুল হলে আমাদের সরাসরি বলবেন, আমরা সংশোধনের চেষ্টা করব। আপনারা যে মহান পেশায় আছেন, জাতিকে গঠন করার ক্ষেত্রে, দেশকে গঠন করার ক্ষেত্রে, জাতির উপকারার্থে আপনারাই কিন্তু বিশেষ ভূমিকা পালন করে থাকেন। এটা আমরা আপনাদের প্রতি আস্থাশীল এবং বিশ্বাস করি। সম্মানিত ভাই সকল, আমরা এই দেশটাকে সোনার দেশ হিসাবে গড়ে তুলতে চাই। এখানে দুর্নীতি মুক্ত দেশ হিসাবে আমরা গড়তে চাই। অর্থনীতির দিক থেকে আজকে দেশ একেবারে ফোকলা হয়ে গেছে, একেবারে ধ্বংস হয়ে গেছে। আপনি কি চিন্তা করতে পারেন, মাননীয় প্রধানমন্ত্রীর বাড়ির কাজের ব্যক্তিও 4 কোটি টাকার মালিক হয়, 400 কোটি টাকার মালিক হয়। আপনি কি চিন্তা করতে পারেন, বাড়িঘর থেকে সব কিছু নিয়ে যাওয়া হয়েছে, পড়ে আছে, এত টাকা আপনার প্রয়োজন। এখন কয়েকদিন আগে শুনলাম মাননীয় ভূমিমন্ত্রী ছিলেন, আপনার 300 না কত বাড়ি হয়েছে? হ্যাঁ, না না, ইংল্যান্ডে বাড়ি করছেন, কানাডায় 360টা বাড়ি করছে, আরো অন্যান্য দেশে আছে। আপনার কি এত প্রয়োজন? কি করবেন? আমরা আজকের দিনে সাংবাদিক ভাই বোনদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা সহযোগিতা করতে চাই, জামাত ইসলামী সার্বিকভাবে সহযোগিতা করতে চায়। দুইজন মন্ত্রী ছিলেন, জনাব মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ।
যে আমাদের দুটি মন্ত্রণালয়ে যদি আমরা চ্যালেঞ্জ ঘোষণা করছি আমরা মন্ত্রিত্ব ছেড়ে দেব। শুধু তাই না, আমাদের দ্বারা সক্ষম হয়নি। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের এই দুই মন্ত্রী দেশের জন্য, জাতির জন্য উদাহরণ দেখিয়ে দিয়েছেন। মেহেরবানিতে এক টাকা দুর্নীতি কালো দাগ লেপন করতে কেউ সক্ষম হয়নি। সম্মানিত ভাইরা আমার, এরপরে যে কথা বলতে চাই, জামাত ইসলামী সম্পর্কে অনেক অপপ্রচার আছে, এগুলি আপনাদের জানা আছে। আমরা বলতে চাই, মানবিক একটা দেশ, সুবিচারপূর্ণ একটা দেশ, বিচারের নামে যে অবিচার হচ্ছে, আপনার জুডিশিয়াল কিলিং এর নামে যে আমাদের শুধু না অনেককে হত্যা করা হয়েছে, আপনারা সাক্ষী। আমাদের ঈশ্বরদীর সেই সময়ে বিরোধী দলের নেত্রী শেখ হাসিনার ট্রেনে নাকি গুলি করা হয়েছে, সেই সুবাদে আপনার এই পাবনা জজ কোর্টে ১৩ জনকে আপনার ফাঁসির আসামি করা হয়েছে, ১৬ জনকে আপনার যাবজ্জীবন, ১৮ জনকে যাবজ্জীবন দেওয়া হয়েছে, অন্যান্যদেরকে ১০ বছরের করে আপনার সাজা দেওয়া হয়েছে। এখন আস্তে আস্তে অনেকেই বের হচ্ছেন, অনেকেই এখনো ভিতরে আছেন। আমরা আজকে তাদের জন্য দোয়া করি, যারা ভিতরে আছেন তারা যেন জামিনে অতি সত্বর বের হন। এইভাবে বিরোধী দলের উপরে অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণের জুলুম চালানো হয়েছে। এই জুলুমের অবসান হয়েছে। এখন এই ধরনের স্বাধীনভাবে আমরা কথা বলতে পারছি। আপনারাও ওই সময় আপনাদের মনের আকুতি, আপনারা কলম সৈনিক হিসাবেও যথাযথ ভূমিকা রাখতে পারেননি। এটা আপনারা পারেননি পরিবেশের কারণে। তারপরেও আপনারা আপনাদের চাহিদা মোতাবেক না পারলেও আপনারা ইশারা ইঙ্গিতে অনেক কিছু লিখেছেন, জাতিকে সজাগ করার জন্য আপনারা প্রচেষ্টা চালিয়েছেন। এজন্য সাংবাদিক ভাইদেরকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইয়ের আমার, আসলে মূলত জামায়াত ইসলামী খোলাফায়ে রাশিদিনের মতো একটা দেশ গঠন করতে চায়, একটা শাসন ব্যবস্থা, ইসলামী কল্যাণমূলক একটা রাষ্ট্র গঠন করতে চায়, যেখানে গরিব ধনীর ভেদাভেদ থাকবে না, যেখানে জাকাত ভিত্তিক অর্থনীতি ব্যবস্থা চালু হবে, সুবিচার চালু হবে, মানবিক অবস্থা নিয়ে দেশের জনগণ বসবাস করবে।
আমরা এই ধরনের একটা রাষ্ট্র উপহার দিতে চাই। আপনারা জানেন, হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করছিলেন, খোলাফায়ে রাশিদিনের দ্বিতীয় খলিফা, ফোরাতের কূলে যদি একটা কুকুরও মারা যায় তাহলে কাল কিয়ামতের দিনে আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই যে অনুভূতি, দুর্নীতিমুক্ত দেশ গঠনের জন্য এই অনুভূতি যদি জাগ্রত থাকে, তাদের হাতে যদি ক্ষমতা থাকে, তাহলে দেশ সুন্দরভাবে পরিচালিত হবে। হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তো এই উদাহরণ দেখেছেন, রাতের অন্ধকারে বাড়িতে বাড়িতে গিয়েছেন, যাওয়ার পরে যেখানে অন্ন, যেখানে বাচ্চারা খাবার পাচ্ছে না, তিনি মালগুদাম থেকে নিজে আটার বস্তা মাথায় নিয়ে সেই মার কাছে গিয়ে একসাথে জানাচ্ছি, আমাদের হাতকে আপনারা শক্তিশালী করুন, আমরা একটা শান্তিপূর্ণ সমাজ ব্যবস্থা করতে চাই। আপনারা দীর্ঘ সময় ধৈর্য ধরে আমাদের এই কথা শুনলেন, এর জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের সাথে আপনারা কেউ কিছু যদি বলতে চান সে কথাও শুনবো, আর দুই একটা যদি প্রশ্ন থাকে সেটারও উত্তর।
তান্ত্রিক একটা সংগঠন এবং নির্বাচনমুখী সংগঠন, এই কথাটি আমি বললে ভালো হতো, যাই হোক তবুও স্মরণ করিয়ে দিয়েছেন। জামাত ইসলামী নির্বাচন দেশে এখন 6 মাস পরে হোক, 9 মাস পরে হোক, 1 বছর পরে হোক, হবে কিনা পরবর্তী অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা বলা যাবে। তবে এখন জোট, জামাত ইসলামী কোনো জোট নাই। ইসলামী দলগুলির সঙ্গে আমরা একসাথে যোগাযোগ রক্ষা করছি, ভবিষ্যৎ বলে দেবে।
সেক্ষেত্রে তো নির্বাচনও ওইভাবেই হয়তো আসন ভাগাভাগি হতে পারে।
এখন আমরা সেই কথাও বলছি না। তবে এ কথা আমরা আরেকটি কথা, যে মানুষের মৌলিক ভোট অধিকার যেটা, জামাত ইসলামী যদি আপনারা সহযোগিতা করেন, জামাত যদি দেশ পরিচালনার সামনে আসে, তবে মানুষের মৌলিক অধিকার, ভোট অধিকার জামাত ইসলামী হরণ করবে না। চার চারবার আমাদের বিগত সরকার ভোট চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষের মৌলিক অধিকার হরণ করেছে। এর জন্য আমরা ধিক্কার জানাই। আমরা মাঠে ময়দানে তখনই প্রতিবাদ জানিয়েছি, আপনারা দেখেছেন।
শুধু পাবনাতে বসেন, বুঝেছি আপনার কথা, শুধু পাবনাতে না, সারা দেশের কোনো জায়গায় জামাত ইসলামের একজন আদনা সমর্থকও এই ধরনের কোনো স্লোগান দেওয়ার স্পর্ধা নেই, পরিষ্কার করে বলছি কিন্তু। এবং এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে আমরা কখনো লিপ্ত ছিলাম না, সামনেও লিপ্ত থাকবো না। এই ধরনের যদি জামাত ইসলামের কোনো সাধারণ সমর্থকও এই ধরনের কথা বলে, তাহলে সাংগঠনিকভাবে আমরা তার অ্যাকশন নেব। তো বলেছি, এবারও আমরা মন্দির পাহারা দিয়েছি এবং আমরা হিন্দু ভাইদের বাড়িঘর পাহারা দিয়েছি। আমাদের দ্বারা এই ধরনের কোনো দুষ্কর্ম অপকর্ম হয় নাই। আমরা পরিষ্কার, এই ধরনের কোনো ইনস্ট্যান্ট যদি আপনি একটা দেখাতে পারেন পাবনা জেলাতে, আমি জেলা হামির হিসাবে পরিষ্কার বলতে চাই, আমি সাংগঠনিকভাবে তার ব্যবস্থা নেব। জি, আমরা সামনে এই ধরনের পরিকল্পনা নিচ্ছি এবং এই ধরনের অপকর্ম যারা করবে আমরা হিন্দু ভাইদেরকে সার্বিক সহযোগিতা করব।
আপনারা ওই জন্য জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে, মাদকের জন্য লোক মারা যাচ্ছে, আপনারা কি ভূমিকা রাখবেন তার একটা প্রতিশ্রুতি।
ভাইকে ধন্যবাদ। আমার মনে হয় সমাজকে কুরে করে খাচ্ছে, আমাদের সমাজকে ধ্বংস করার হাতিয়ার হিসাবে এইগুলি কাজ করছে। অতএব মাদক মুক্ত দুর্নীতি মুক্ত দেশ গঠনেই জামাত ইসলামী ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। দারুল আমান ট্রাস্টের আশেপাশে।
আল্লাহ তাআলা বিগত 17 বছর যাবৎ নিকৃষ্ট সকল বিএনপি সহ সকল বিরোধী দলের যত নেতা এবং কর্মী মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন, শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, যারা জেল জুলুম খেটেছেন, যারা অত্যাচারিত হয়ে কেউ চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, হাত হারিয়েছেন, আল্লাহ আপনি তাদেরকে সুস্থ করে দেন। বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সকল সাংবাদিক ভাইয়েরা জীবন দান করেছেন, আল্লাহ তাআলা আপনি তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যে সকল ছাত্র জনতা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আল্লাহ আপনি তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। আহত অবস্থায় মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, আল্লাহ আপনি দ্রুত তাদেরকে আরোগ্য দান করুন। আয় আল্লাহ, আমরা এই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ দেখতে চাই। রুহুল আমিন গাজী ভাই আমাদের সাংবাদিক ভাই, প্রিয় ভাই, আল্লাহ আপনি তাকে আপনার জান্নাতের এক কোনায় তাকে একটু জায়গা করে দেন।